পারি নাই কেউ। এই ভোটের মাধ্যমে কিন্তু আমাদের দেশ গড়ার হলো একটা মানে সুবর্ণ সুযোগ আমাদের হাতে এসেছে। আগামী 12 তারিখে আপনারাই ঠিক করবেন এই দেশটা সঠিকভাবে চলবে কি চলবে না। যদি সঠিকভাবে চলতে হয় তাহলে সঠিক জায়গায় কিন্তু ভোট দিতে হবে। আমরা মনে করি যে এই যে 17 বৎসর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জুলুম নির্যাতন সহ্য করেছে এবং আমাদের বর্তমান চেয়ারপারসন তারেক রহমান এত জুলুম নির্যাতন সহ্য করে সেই লন্ডনে পড়ে রয়েছেন। এখন সুযোগ এসেছে, আমরা তাকে এই দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং এই দেশের উন্নয়ন আমরা দেখতে চাই। এটাই আমাদের। সেদিন আপনারা যারা ইয়ে গেছিলেন ওই রাজবাড়ির মাঠে, তার কথা শুনেছেন, তার কাছে যেগুলি দাবি দাওয়া তুলে ধরা হয়েছিল গাজীপুরের জন্য, সেগুলির কথা তিনি কিন্তু বলে গেছেন। ইনশাল্লাহ আমরা মনে করি যে কথাগুলি দিয়ে গেছেন এই কথাগুলি ঠিক থাকবে এবং সেই আশা রেখে কিন্তু আমরা সকল মিলা আগামী দিনে ধানের শীষের প্রার্থী এই মুজিবুর রহমান সাহেবকে এই আসনে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব। এবং শুধু তাই নয়, আমাদের এই গাজীপুরে পাঁচটি আসন আমরা আশা করি যে আমরা এই পাঁচটি আসনেই ধানের শীষকে জয়যুক্ত করতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।